খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, নিত্য নতুন আবিষ্কারে আমাদের সমৃদ্ধ করছে বিশ্বের বিজ্ঞানীরা। সেরকম একটি আবিষ্কার আপনাদের উদ্দেশ্যে আজকের এই বিশেষ প্রতিবেদনে। ইনস্টিটিউট ফর সিস্টেমস বায়োলজির গবেষকরা বয়স, লিঙ্গ এবং বিএমআই সাথে মলত্যাগের ফ্রিকোয়েন্সির মধ্যে উল্লেখযোগ্য সম্পর্ক খুঁজে পেয়েছেন। সবাই মলত্যাগ করে, কিন্তু প্রতিদিন নয়। ইনস্টিটিউট ফর সিস্টেম বায়োলজির নতুন গবেষণা ইঙ্গিত করে যে মলত্যাগের ফ্রিকোয়েন্সি দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের সাথে যুক্ত। একটি আইএসবির নেতৃত্বাধীন গবেষণা দল 1400-টিরও বেশি সুস্থ প্রাপ্তবয়স্কদের ক্লিনিক্যাল, লাইফস্টাইল এবং মাল্টিওমিক ডেটা পরীক্ষা করেছেন। লোকেরা কত ঘন ঘন মলত্যাগ করে তারা দেখেছেন। একজনের শরীরবিদ্যা এবং স্বাস্থ্যের উপর একটি বড় প্রভাব ফেলতে পারে। তাদের ফলাফল সম্প্রতি সেল রিপোর্টস মেডিসিন জার্নালে প্রকাশিত হয়েছে। গবেষকরা ভোক্তা সুস্থতা সংস্থা আরিবালের সম্মতিপ্রাপ্ত অংশগ্রহণকারীদের থেকে ডেটা অন্বেষণ করেছেন। দলটি সাধারণত সুস্থ প্রাপ্তবয়স্কদের উপর দৃষ্টি নিবদ্ধ করে এবং তাদের নির্দিষ্ট স্বাস্থ্যগত অবস্থা বা ওষুধ ব্যবহারে যাদেরকে বাদ দেওয়া হয়েছে। গবেষণা দল সব প্রতিবেদিত মলত্যাগের ফ্রিকোয়েন্সিকে চারটি গ্রুপে শ্রেণীবদ্ধ করেছেন: কোষ্ঠকাঠিন্য প্রতি সপ্তাহে একবার বা দুবার মলত্যাগ, নিম্ন স্বাভাবিক প্রতি সপ্তাহে 3 থেকে 6 বার মলত্যাগের মতো, উচ্চ স্বাভাবিক প্রতি 1 থেকে 3টি মলত্যাগের মধ্যে দিন এবং ডায়রিয়া। একবার শ্রেণীবদ্ধ করা হলে দলটি মলত্যাগের ফ্রিকোয়েন্সি এবং জনসংখ্যা, জেনেটিক্স, অন্ত্রের মাইক্রোবায়াম, রক্তের বিপাক এবং প্লাজমা রসায়ন সহ কারণগুলির মধ্যে সংযোগের সন্ধান করেছিল। গবেষণায় দেখা গেছে যে বয়স, লিঙ্গ এবং বডি মাস ইন্ডেক্স উল্লেখযোগ্যভাবে অন্ত্রের গতিবিধির সাথে যুক্ত। বিশেষত অল্প বয়স্ক ব্যক্তি, মহিলা এবং যাদের বিএমআই কম তাদের ঘন ঘন মলত্যাগের প্রবণতা দেখা যায়। গবেষণার প্রধান লেখক জোহান্স জনসন মার্টিনেজ বলছেন, আগের গবেষণায় দেখা গেছে কিভাবে অন্ত্রের গতিবিধির ফ্রিকোয়েন্সি অন্ত্রের বাস্তুতন্ত্রের কার্যকারিতার উপর একটি বড় প্রভাব ফেলতে পারে। বিশেষত যদি মল অন্ত্রে খুব বেশিক্ষণ আটকে থাকে, জীবাণুগুলি উপলব্ধ সমস্ত খাদ্য তালিকাগত ফাইবার ব্যবহার করে, যা তারা উপকারী শর্ট চেন ফ্যাটি অ্যাসিডে গাজন করে। এরপরে ইকোসিস্টেম প্রোটিনের গাজনে সুইচ করে, যা বেশ কয়েকটি টক্সিন তৈরি করে যা রক্ত প্রবাহে তাদের পথ তৈরি করতে পারে। প্রকৃতপক্ষে গবেষকরা আরও দেখিয়েছেন যে অধ্যয়নে অংশগ্রহণকারীদের অন্ত্রের মাইক্রোবায়ামের মাইক্রোবায়াল সংমিশ্রণটি অন্ত্রের গতিবিধির ফ্রিকোয়েন্সির একটি টেলটেল লক্ষণ ছিল। ফাইবার গাজনকারী অন্ত্রের ব্যাকটেরিয়া প্রায়শই স্বাস্থ্যের সাথে যুক্ত। মলত্যাগের ফ্রিকোয়েন্সি গোল্ডিলক্স জোনে উন্নতি করতে দেখা যায়, যেখানে লোকেরা প্রতিদিন 1 থেকে 2 বার মলত্যাগ করে। যাই হোক, প্রোটিন গাজন বা ওপরের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্ট সাথে যুক্ত ব্যাকটেরিয়া যথাক্রমে তাদের বা যাদের কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া আছে তাদের মধ্যে সমৃদ্ধ হবার প্রবণতা দেখা যায়। একইভাবে বেশ কয়েকটি রক্তের বিপাক এবং প্লাজমা রসায়ন মলত্যাগের ফ্রিকোয়েন্সির সাথে উল্লেখযোগ্য সম্পর্ক দেখিয়েছে, যা অন্ত্রের স্বাস্থ্য এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকির মধ্যে সম্ভাব্য সংযোগের পরামর্শ দেয়। বিশেষত অণুজীব থেকে প্রাপ্ত প্রোটিন গাজন উপজাত যা কিডনি ক্ষতি করতে পারে বলে পরিচিত, যেমন প্রিক্রোসাল সালফেট এবং ইন্ডক্সিল সালফেট, কোষ্ঠকাঠিন্যের রিপোর্ট করা ব্যক্তিদের রক্তে সমৃদ্ধ হয়েছিল, যখন ডায়রিয়া রিপোর্ট করা ব্যক্তিদের মধ্যে লিভারের ক্ষতির সাথে যুক্ত ক্লিনিক্যাল রসায়নগুলি উন্নত হয়েছিল দেখা গিয়েছে। ইন্ডক্সিল সালফেটের রক্তের মাত্রা বিশেষ করে কিডনির কার্যকারিতা হ্রাসের সাথে উল্লেখযোগ্যভাবে যুক্ত ছিল, যা এই স্বাস্থ্যকর দলে অন্ত্রের গতিবিধি, অন্ত্রের মাইক্রোবায়াল বিপাক এবং অন্ত্রের ক্ষতির মধ্যে একটি কার্যকর লিঙ্কের জন্য প্রাথমিক সহায়তা প্রদান করে। আশ্চর্যজনকভাবে যারা ফাইবার সমৃদ্ধ খাদ্য, ভালো হাইড্রেশন এবং নিয়মিত ব্যায়াম করার রিপোর্ট করেছেন, তারা নিজেদেরকে অন্ত্রের আন্দোলন গোল্ডিলক্স জোনে খুঁজে পেতেন। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, নিউরো ডিজেনারেটিভ ডিসঅর্ডার এবং সক্রিয় রোগে আক্রান্ত রোগীদের দীর্ঘস্থায়ী কিডনি রোগের অগ্রগতির সাথে যুক্ত, বলছেন ডক্টর সন গেমস, আইএসবি সহযোগী অধ্যাপক এবং গবেষণাপত্রের সংশ্লিষ্ট লেখক। তবে এটা অস্পষ্ট হয়েছে যে অন্ত্রের আন্দোলনের অস্বাভাবিকতাগুলি দীর্ঘস্থায়ী রোগ এবং অন্ত্রের ক্ষতির প্রাথমিক চালক কিনা বা অসুস্থ রোগীদের মধ্যে এই পূর্ববর্তী সমিতিগুলো নিছক একটা কাকতালীয় কিনা, সেটাই এখন প্রমাণের দোরগোড়ায়। বৈদ্যনাথ দাসের।